স্বামী প্রবালের সঙ্গেই গণেশ পুজো রচনার, আলাদা থেকেও কেন পাশাপাশি? প্রশ্নের মুখে তৃণমূল সাংসদ। টলিপাড়ার অভিনেত্রীদের ব্যক্তিগত জীবন নিয়ে দর্শকের কৌতূহলের শেষ নেই। তাই স্বামী প্রবাল বসুর পাশে রচনা বন্দ্যোপাধ্যায়কে দেখে উঠল নানা প্রশ্ন। কি উত্তর দিয়েছেন রচনা, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন ও ভিডিওটি শেয়ার করতে পারেন। ছেলে কোনো তির্যক প্রশ্নের মুখে পড়ুক চাননি অভিনেত্রী রচনা বন্দ্যোপাধ্যায়। তাই স্বামী প্রবাল বসুর সঙ্গে আইনি বিচ্ছেদ না করার সিদ্ধান্ত নিয়েছিলেন তিনি। আলাদা থাকলেও এখনও বিভিন্ন অনুষ্ঠানে রচনা আর প্রবালকে একসঙ্গে দেখা যায়। সম্প্রতি গণেশ পুজোয় একসঙ্গে দেখা গিয়েছে তাঁদের। তাতেই অনেকের প্রশ্ন, আলাদা হওয়ার পরেও কেন একসঙ্গে পূজায় বসেছেন তাঁরা? বুধবার ছিল গণেশ চতুর্থী। সেই উপলক্ষে বাড়িতে পুজোর আয়োজন করেছিলেন অভিনেত্রী তথা তৃণমূল সাংসদ। বাড়ির পুজোর বেশ কিছু ছবি সমাজ মাধ্যমের পাতায় পোস্ট করেছেন রচনা। সেই ছবিতে দেখা গিয়েছে পুজোয় বসেছেন অভিনেত্রী, পাশে বসে আছেন তার স্বামী প্রবাল বসু। এই ছবি দেখে অনেকেই প্রশ্ন তুলেছেন, স্বামী স্ত্রী তো আলাদা থাকেন, তাহলে একসঙ্গে কেন পূজায় বসেছেন? অনেকদিন আগে এক সাক্ষাৎকারে প্রবালের সঙ্গে সম্পর্ক নিয়ে মুখ খুলেছিলেন রচনা। তিনি জানিয়েছিলেন তাদের দাম্পত্য সুখের নয়, তবে ছেলেকে যাতে কোনোদিন শুনতে না হয় যে তার বাবা মা ডিভোর্সি, সেই কারণেই তিনিও তার স্বামী আইনি বিচ্ছেদের পথে হাঁটেননি কখনো। স্বামীকে নিয়ে কোনো অভিযোগ নেই তাঁর। জানিয়েছিলেন ছেলের পরীক্ষার সময় স্বামী এসে পড়ান, একসঙ্গে ঘুরতে যান, খাওয়া দাওয়াও করেন তাঁরা। বলিউডের ভাষায় রচনা এবং তার স্বামী কো প্যারেন্টিংয়ের পথেই হেঁটেছেন। হৃতিক রোশন, সুজান খান থেকে শুরু করে মালাইকা আরোরাও, আরবাজ খান সকলের আইনি বিচ্ছেদ হয়ে গেলেও ছেলে মেয়েকে বাবা মা দুজন মিলে মানুষ করছেন। টলিউডেও এই ট্রেন্ড জারি বহু আগে থেকেই। তার প্রকৃষ্ট উদাহরণ রচনা ও প্রবাল। বন্ধুরা, আপনাদের মতামত রাখবেন কমেন্ট বক্সে। এই আপডেট ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসবো এরকমই নতুন কোনো আপডেট নিয়ে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন আমাদের Ajana Galpo চ্যানেলে।